সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকার যে বিষয়টা আপনাদের সম্মুখে আলোচনা করব সেটাই হচ্ছে জমির দলিল আছে, দখলও আছে এবং রেকর্ডও আছে ও নামজারিও আছে। যদি নামজারিও থেকে থাকে তাহলে আপনার কি জমিতে টিকবে না টিকবে না, এটার উপরে আমি আলোচনা করব। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে খুব শর্ট সময়ের মধ্যে আপনারা জিনিসগুলো মেমোরিতে নিয়ে নেবেন। সেটাই হচ্ছে যে প্রতিকার প্রতিরোধ আইন যা আছে, প্রতিকার প্রতিরোধ হুম আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তার শেষে বিএস খতিয়ানটাও রয়েছে। এখন প্রশ্ন যে তার যে এই জমিটা দখলে রয়েছে, সে নামজারিও করেছে, তার রেকর্ডও আছে, তার দলিলও আছে। তাহলে পরে দেখতে হবে খতিয়ে যে তার রেকর্ডটা যে আছে, কোন রেকর্ড আছে তার, তার দলিলটা যে আছে সে দলিলটাও সঠিক কিনা সেটাও আপনাদেরকে খতিয়ে দেখতে হবে। শুধু দলিল থাকলেই হবে না, আপনার যে জমিটা আপনি দখল করে যাচ্ছেন, ভোগ দখলে আছে, আপনার রেকর্ড আছে, আপনার মনে করেন যে নামজারিও করেছেন, দখলও আপনার আছে, আপনি জমিও খাচ্ছেন, কিন্তু মূল মালিক যে সে জানতেছে যে জমিগুলো আমার, সে কিভাবে আমার জমি দখল করে ভোগ দখলে নামজারিও করেছে, এগুলো কি টিকবে কি টিকবে না? শোনেন, বিষয়টা হচ্ছে যে খালি শুধু আপনার নামজারি থাকলেই হবে না। নামজারি বলতে জমির আরেকজনের জমি আরেকজনের যদি কিনে নেয়, ক্রয় করে নেয়, দলিল মূলে এবং বর্তমান বিআরএস খতিয়ান মূলে কিন্তু নামটা জারি করে নেওয়া যায়, অর্থাৎ খারিজ করে নেওয়া যায়। এই খারিজ কিন্তু যে কোনো সময় চেঞ্জও করা যায় যদি আপনি পিটিশন দেন যে সে খারিজ করেছে, প্রকৃতির পক্ষে জমি আমার, সে কিভাবে জমির নামটা নাম জারি করে নিল। তখন আপনি করবেন কি, আপনার প্রথম যে সিএস খতিয়ান আছে, প্রথম উৎপত্তি যেটা, প্রথম সিএস খতিয়ান যেটা আছে যেটাকে বলা হয় চল্লিশ, এবং তারপরে দেখা যাচ্ছে যে আরএস, হ্যাঁ, এই জিনিসগুলা যে বর্তমান খাচ্ছে, মূলত কিন্তু সে যদিও দখল করে খায়, যদিও তার নাম খারিজ করেছে, খাজনা দিয়েছে, হয়তো কোনো প্রতারকের মাধ্যমে এই জমিগুলো যে কোনোভাবে হোক সে খারিজ করে নিয়েছে, এটা আপনার বুঝতে হবে। আর আপনার ওই দলিলটা দেখা যাচ্ছে যে দলিল এবং কাগজ তার যেগুলো পেপারসগুলো আছে তা কোনোটাই তার সঠিক নেই, তার দাগের দাগ যদিও ঠিক থেকে থাকে, কিন্তু ভূতপূর্ব দলিলটা যে সে করিয়ে নিল, পূর্বে কার কাছ থেকে সে জমিটা ক্রয় করলো, এটা তো ধারাবাহিকতা ঠিক থাকতে হবে, প্রথম থেকেই লাস্ট পর্যন্ত। তার প্রথম ভালো যার, শেষ ভালো কিন্তু তার। তো প্রথমে দেখতে হবে জমিটা কার, মূলত কার, রহিম মিয়ার, সিএস খতিয়ানের দেশে তার আছে, তারপরে আছে দেখা যাচ্ছে আরএসও তার আছে, তাহলে তার তার কোন রেকর্ড থাকলো, কোন দলিল থাকলো।
সে কি প্রকৃতির পক্ষে মূল মালিক, যে প্রকৃতির পক্ষে যে জমিনের মালিক তাদের কাছ থেকে কি নিয়েছে, না জোর দখল করে খাচ্ছে, না প্রতারণার মাধ্যমে বা সার্ভেয়ারের দ্বারা সে রেকর্ড করে নিয়েছে, সেই মূল্যে হয়তো আরেকজনের কাছ থেকে সে মনে করেন যে নিচে, যার কাছ থেকে নিয়েছে তার দলিলটাই সঠিক নয়, আপনি ওটা ওই মূল্যটাই সে রেকর্ড করে নিয়েছে, বর্তমান বিআরএস খতিয়ান খারিজও করে নিয়েছে। কিন্তু যদি যে লোকের কাছ থেকে নিয়েছে তার যদি পূর্বের আর এস সিএস খতিয়ান ঠিক না থাকে, তাহলে পরে কিন্তু এই রেকর্ড আর এই দলিল দিয়ে কোনো কাজে আসিবে না, কোনো দিনই আসবে না। কেননা তাকে যদি আপনি প্রথম অবস্থায় বলেন যে জমি আমার, আপনি খাচ্ছেন, কী মূল্যে খাচ্ছেন, সে কিন্তু আতঙ্কিত হয়ে যাবে। মনে হচ্ছে যে আকাশ থেকে মাটিতে পড়লে পরে যেমন হয় সেরকম কিন্তু চিন্তা ভাবনা করে। কেননা তার কিন্তু জানা আছে যে যে আমি যে জমিটা খাচ্ছি মূলত আমার পেপারসটা কিন্তু সঠিক নয়। সে কিন্তু নিজেও জানে সঠিক নয়। কেননা এই কারণেই সঠিক নয় যে সে যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কোনো ধারাবাহিকতা, পূর্বের সাবেক দাগ, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান তার নামে হয়েছে, এখন জমি তার। এখন কিন্তু বিআরএস খতিয়ানেরও কিন্তু অনেক দাম, কিন্তু দাম থাকলেই খালি হবে না। খতিয়ান যখনই একটা হয়ে যাবে, সরকার কিন্তু খতিয়ানটা সার্ভেয়ার দ্বারা করা হয়, এটা কিন্তু অনেক শক্তি। কিন্তু সেই সার্ভেয়ার দ্বারা যে খতিয়ানটা করেছে, শেষ খতিয়ানটা, সেটা কিন্তু আপনাকে যে কোনো মূল্যেই হোক কাটতে হবে। পূর্বেরগুলো কিন্তু একটাও তার ধারাবাহিকতা ঠিক নেই, যদিও জমিনের দাগ ঠিকই ঠিকই থাকে, কিন্তু তার ধারাবাহিকতা ঠিক নেই। জমি একজনের রহিমের, তারপরে আসলো করিমের, তারপরে আসলো সালামের, নিল হলো কে আলী হোসেনের। আরে আলী হোসেন যে জমিটা নিল সে কীভাবে, কোত্থেকে কীভাবে পাইল, এটা তো দেখার বিষয় আছে। নামজারি করলেই হবে, খাজনা দিলেই হবে না, সে আদৌ জমি বিক্রি করে নাই, কিন্তু সে চক্রে পড়িয়া জমিটা ক্রয় করেছে, ভোগ দখলে আসে, নামজারি করেছে, অর্থাৎ খারিজ করেছে, সহজ ভাষায় বুঝাই। কিন্তু এইটা যদি পূর্বের মালিক ধরে বসে আজ সে সেখান থেকে না সরে, তাহলে আপনারা বিজ্ঞ আদালতে একটা অবশ্যই কেস দিবেন। কেস দেওয়ার পর তখন আপনি বাদী হয়ে তার পক্ষে বিবাদী করবেন। বিবাদী তখন তার কাগজ যখন নোটিশ যাবে, তখন কিন্তু তাকে অবশ্যই আদালতে তার যে সমস্ত কাগজ আছে সেটা কিন্তু সোপর্দ করতে হবে। আর যদি সে আদৌ ফার্স্ট টু লাস্ট পর্যন্ত বিচারাধীন অবস্থায় চলাকালীন সময় দুই চার পাঁচ বছরের মধ্যে যদি সে আদালতে তার যে প্রমাণপত্র কাগজ দলিলাদি আছে সেটা যদি ভুয়ো হয়ে থাকে, সেটা কিন্তু কোনোদিনই আদালতে যাবে না, খালি কালক্ষেপণ করবে আপনার। তখন জাস্টিস সাহেব ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এটা জরিপ করে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনার এটা কিন্তু জাস্টিফাই করবে। করার পর পরিশেষে কিন্তু তার কাগজ যদি সে না দিয়ে থাকি থাকে, তাহলে একতরফা হিসেবে আপনাকে জাজমেন্ট রায় দিয়ে দিবে। আর ও কোনোদিনই এটা এ করতে যাবে না, মানে না রাজি করতে যাবে না যে আমি না রাজি করবো, এটা টেকে নাই, কেননা তার টিকবে না। আর করলেও সেটা আদৌ কোনোদিনে টিকবে না। ভাই শোনেন, সত্যের জয় চিরদিন, সত্যের জয় চিরদিন। আমাদের এই আলোচনা যে আমি করেছি, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা প্রয়োজন বোধে আপনারা মেসেজ করে আমার কাছে পাঠাবেন। এবং আপনাদের কোনো কথা যদি জানার শোনার আরও বাকি থেকে থাকে যে বুঝতে পারেন নাই, সরাসরি আপনি আমার কাছে টেলিফোনেও জানতে পারবেন এবং আপনারা সবসময় আপনি মেসেজ করে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, কেননা এটাই সঠিক, বেশি কথা বলে কোনো লাভ নেই। আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াতে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা অবশ্যই এটা আমি যেটা বললাম এটা অবশ্যই আইনের কথা, বিধানের কথা। হ্যাঁ, খালি জমির দলিল আর রেকর্ড থাকলে, দখল থাকলেই কিন্তু জমি পাওয়া যাবে না, কোনোদিনই আদৌ পাওয়া যাবে না। তাকে এইভাবে আইনের মাধ্যমে তাকে সরাইতে হবে। তাই আপনাদের প্রতি আমার সব সময়ের জন্যেই সুনজর থাকবে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের কাছে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।